এখন সহনীয় আমাদের কাছে কিন্তু তাই বলে মুক্তিযুদ্ধ নিয়ে উল্লাস করবে হ্যাঁ জিতে গেছে এই জিতটা আমরা কোনোদিন দেব না কিন্তু সেই জিততে পারবেন না আপনারা আমরা সহ্য করছি এটাই পর্যন্ত ঠিক আছে জেতার চেষ্টা করবেন না যে আপনারা হলো আপনাদের রাজাগাদ ইস্যু থেকে জামিন পেয়েছে আপনারা বিজয় মিছিল করবেন সেই বিজয়ের সুযোগ নাই আপনারা জাস্ট চুপ থাকেন ঘরে থাকেন কিছুদিন ইয়ে হন হ্যাঁ সাথে সাথে বিশাল মিছিল এটা এটা উচিত হয় না আপনাদের আচ্ছা যখন নির্বাচন কমিশন গঠন হয় ভালো করে শোনে এনসিপি কেমন নির্বাচন কমিশন সংস্কার চায় বাংলাদেশের এই গণভূতান পরবর্তী যতগুলো পরিবর্তন আসছে সমস্ত কিছু এনসিপি দখল করেছে এই যে উত্তরের মেয়র বা প্রশাসক সেটা দখল করেছে সমস্ত উপদেষ্টা পদ দখল করেছে এই সব কিছু তারা দখল করেছে সারা দেশে জেলা প্রশাসক বদলি বাণিজ্য করেছে তারা করেছে শুধুমাত্র নির্বাচন কমিশনে তারা এই কাজটা করতে পারে নাই এই তাদের মনে অনেক ক্ষোভ এটা কেন করতে পারে নাই এইটা সর্বদলীয় প্রস্তাবের মাধ্যমে গঠিত হয়েছিল এবং এটার প্রস্তাবটা করেছিল মাহমুদুর রহমান স্যার বলেছিল যে উমুককে প্রধান নির্বাচন কমিশনার করা হোক ওনার প্রস্তাবটা আমরা সবাই মাইনে নিছি এই যে এনসিপি তার মতের বাহিরে হয়ে গেল তারা তো তাদের অভ্যাস একটা কিছু বদলি হলে নিয়ে গেলেই মোটা টাকা পয়সা লেনদেন হয় এইখানে সকল দল যেখানে মতামত দিচ্ছে আর কলমের খোঁচা দেওয়ার যাকে নাইনটি পার্সেন্ট দল বলবে অমুক নির্বাচন কমিশনার হোক ঠিক আছে তাকে কেউ সরাতে পারবে আমরা সবগুলো দল মিলে মানে কি বলবো যে যা করা লাগবে করব ঠিক আছে সর্বদলীয় নির্বাচন কমিশনার ওনার এবং আমরা যে বলি না যে সরকার এবং নির্বাচন কমিশনার আলাদা আমাদের স্বপ্ন দেখি তাই না আমরা একটা স্বপ্ন দেখি না

শেখ হাসিনার সময়ে যখন তারা ওই যে নির্বাচনের ডেট ঘোষণা করলো আমি প্রেস ক্লাবে ওখানে অবরোধ করেছিলাম অনশন করেছিলাম তখন বলেছিলাম যে শেখ হাসিনা যদি তত্ত্বাবধায়ক সরকার না দেয় আমরা একটা তত্ত্বাবধায়ক সরকার বানাবো এবং সবাইকে আহ্বান জানাবো সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আনুগত্য করতে তাই না কোন সরকার যখন গণতন্ত্রের বিরুদ্ধে যায় তখন এই ধরনের বক্তব্য বলা খুবই স্বাভাবিক যে তারা যদি গণতন্ত্রের পথে না আসে প্রথমত তাদেরকে আমরা বাতিল ঘোষণা করব এবং বাতিল ঘোষণা করার পরে যা করার তা করতে হবে আমরা অনেকটা কষ্ট পেয়েছি ভোটাধিকারের জন্য হ্যাঁ একজন জনপ্রিয় ব্যক্তি তাকে অনেকে ফেরস্তা ভাবছে আসলেই কি সে ফেরস্তা যদি ফেরেস্তা হন এতগুলো সুবিধা নিলেন কেন তাই না আমার কথাটা বোঝেন একটা রাজনৈতিক দলের প্রধান প্রধানমন্ত্রী ধরেন সেটা বেগম জিয়া শেখ হাসিনা এরশাদ জিয়াউর রহমান বা শেখ মুজিবুর রহমান যারা যারা আসছে যখন রাষ্ট্রের প্রধান কেউ হয় তখন সে কি ব্যক্তিগতভাবে কোনো বাড়ি করে জাস্ট খেয়াল করেন কিন্তু সে ব্যক্তিগত কোনো প্রসাদ করে না ব্যক্তিগত কোনো অবকাঠামো করে না এগুলো করে না এগুলো মানায় না তখন দেশটাই তার প্রত্যেকটা ঘর তা ডক্টর ইউনুস প্রত্যেকটা ঘরকে তার ঘর মনে করতে পারেন নাই প্রত্যেকটা মানুষকে তার মানুষ মনে করতে পারেন নাই প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানকে তার ব্যবসা প্রতিষ্ঠান মনে করতে পারেন নাই এই জন্য উনি আলাদা ব্যবসায়িক লাইসেন্স নিচ্ছেন উনি এখনো বাংলাদেশের হতে পারেন নাই এটাই হলো ওনার সমস্যা শেখ হাসিনার আলাদা কোনো প্রপার্টি ছিল বেগম জিয়ার আলাদা কোনো বাড়ি আছে দেখাতে পারবে কেউ এই যে এই যে রাজনৈতিক যে শিক্ষা যে এই ধরনের পদে থাকলে এগুলো করা যায় না এই শিক্ষাটা ডক্টর ইউনুসের মধ্যে নাই এই রাজনৈতিক ম্যাচিউরিটি ওনার মধ্যে হয়নি উনি পেয়েছে বকা গপ খাওয়া শুরু করে দিয়েছে আপনাদেরকে বলি হাতি দাঁত কয়রা বলেন তো কয় দাঁত দূরে দেখা যায় না এর আগে বলেছিলাম হাতির দাঁত দেখা যায় দুইটা এই দুই দাঁত দিয়ে হাসি হাতি কি খায় হাতি খায় না এর ভেতরে আরো অনেকগুলো দাঁত আছে এগুলো দিয়ে হাতি খায় তো ডক্টর ইউনুস যে কয়টা অন্যায় সুবিধা নিছে এগুলো হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে আরো যে ভিতরে অনেকগুলো দাঁত আছে এটা দেখা যাচ্ছে না এখন যেদিন ডক্টর ক্ষমতা ছাড়বে প্রকাশ পাবে দিন উনি কত টাকা লুটপাট করেছেন শেখ হাসিনা ক্ষমতায় ছিল শেখ হাসিনা ডক্টর ইউনুসের বিরুদ্ধে আরে শেখ হাসিনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুটপাট করেছে ঘর ফাঁকি দিয়েছে তাহলে এখন কি অবস্থা হবে মানুষ